কি ভাবতেছি জানেন? আসলে সমস্যার শেষ নাই। এই যে দেখেন, নতুন করে পেয়ারা গাছে ফুলের কড়ি আসতেছে ছোট ছোট সাইজের, সেগুলো কিন্তু ঝরে যাচ্ছে। আবার ফুল ফুটেছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয়েছে, সেই ফলগুলো ঝরে যাচ্ছে। কিভাবে এই সমস্যার সমাধান করব? প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নেব পেয়ারা গাছের ছোট ফুলের কড়ি অথবা ফুল ঝরে যাওয়া অথবা ছোট্ট ছোট্ট ফল ঝরে যাওয়া কিভাবে রোধ করবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
Audio Jungle.
পেয়ারা গাছের ফুলের কড়ি অথবা পেয়ারার ফুল অথবা ছোট্ট ছোট্ট গুটি যদি কোনো সময় ঝরে যায়, সর্বপ্রথম ফোকাস দেবেন কোথায় জানেন? এই মাটিতে। আমি এই ফুল আসার আগে কিন্তু ফোকাস দিছিলাম, এমন একটা জিনিস প্রয়োগ করেছিলাম যার কারণে আমার কিন্তু ফুলও ঝরছে না, ফলও ঝরছে না, গুটিও ঝরতেছে না, গাছটা সুস্থ সবল আছে, গাছের ফলগুলো কিন্তু ফাটবে না, একদম পরিষ্কার চকচকে হবে এবং সাইজটা ভালো হবে। কি দিছিলাম জানেন? boron সার। boron সার দিছিলাম। তাই পুনরায় আবার দিতে চাচ্ছি না, আমি শুধুমাত্র আপনাকে বলে দিচ্ছি কত ইঞ্চি টবে কতটুকু পরিমাণে দিবেন, কিভাবে দিবেন সেটা একটু বলে দিচ্ছি, নয়তো আমি যদি আবার দিতে যাই এই মাটিতে সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। তাই কতদিন অন্তর দিবেন সম্পূর্ণটাই বলে দেবো। যেমন দেখেন, সর্বপ্রথম আমি করছিলাম গাছে ফুল আসার আগে, গাছে ফুল আসার আগে বিশেষ করে গাছের গোড়ার মাটি থেকে কিছু মাটি হালকা করে আমি উঠিয়ে নিয়েছিলাম এবং সেখানে বিশ ইঞ্চি একটি টবে দু চা চামচ boron সার, দু চা চামচ boron সার মাটির উপরে ছিটিয়ে যে মাটিগুলো আমি উঠিয়েছিলাম এই মাটি দিয়ে হালকা করে আবার ঢেকে দিছিলাম এবং একটু পানি ছিঁচড়িয়ে দিয়ে দিছিলাম এবং অন্যান্য সার তো দিছিলাম, কিন্তু বিশেষ করে এই boron সারটা ফুল আসার আগে আমি দিছিলাম। যদি আপনি এই কাজটা না করে থাকেন অবশ্যই চেষ্টা করুন, গাছে যদি এখনো ফুল ঝরে যায় অথবা ফল ঝরে যায় বা গুটি ঝরে যায়, boron সার আছে না, এই টবের মাটিটা হালকা করে উঠিয়ে একটু boron সার বিশ ইঞ্চি টবে মাত্র দু চা চামচ দিবেন। প্লাস্টিকের হাফ ড্রামে অথবা একশো কেজি জিও ব্যাগে যদি লাগিয়ে থাকেন অবশ্যই বিশ গ্রাম পরিমাণ, মানে চা চামচের চার চামচ অথবা পাঁচ চামচ আপনি দিতে পারেন boron সার। চার চামচ দিলেই কিন্তু হবে, চা চামচের কিন্তু। আর যদি ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি টব হয় মাত্র হাফ চামচ পরিমাণ দিবেন। আর যদি দেখা যায় পনেরো ইঞ্চি টব অথবা বারো ইঞ্চির উপরে হয় সেক্ষেত্রে আপনি এক চামচ boron সার দিবেন। তাহলে কিভাবে দিতে বলেছি? বিশ ইঞ্চি একটি টবে শুধুমাত্র boron সার দু চা চামচ প্লাস্টিকের হাফ ড্রামে অথবা একশো কেজি জিও ব্যাগে লাগিয়ে থাকলে কতটুকু মাত্রায়? শুধুমাত্র চা চামচের চার চামচ। আর যদি বিশেষ করে ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি টব হয় হাফ চামচ, বারো থেকে পনেরো ইঞ্চি হলে মাত্র এক চা চামচ পরিমাণ boron সার দিবেন। কিভাবে দিবেন? এই যে মাটিটা হালকা করে উঠিয়ে নেবেন, নেওয়ার পর এই boron সারটা একটু ছিটিয়ে দিয়ে যে মাটিটা উঠিয়েছিলেন মাটিটা আবার ঢেকে দিবেন, দেওয়ার পর একটু পানি ছিঁচড়িয়ে নিয়ে দিবেন।
যদি এর আগে আপনি বোরনটা না দিয়ে থাকেন, যদি এখন যদি এই ফুল বা ফল বা গুটি ঝরে যায়, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। তবে আরও কিন্তু একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে স্প্রে। এবার চলুন কিভাবে কি স্প্রে করতে হবে সেটা একটু জেনে নিই। তাহলে মাটিতে boron দিতে হবে আর পাতার অংশে একটা স্প্রে করতে হবে। তাহলে পাতার অংশে কি স্প্রে করতে হবে? বিশেষ করে ওই যে ফুল ফল ঝরে পড়া রোধ করার জন্য শুধুমাত্র সিলেটেড জিঙ্ক। আপনার কাছে কি সিলেটেড জিঙ্ক আছে? সিলেটেড জিঙ্ক এক লিটার পানিতে শুধুমাত্র এক গ্রাম নেবেন। আর কি নেবেন? আপনার কাছে বোরনটা তো অবশ্যই আছে। boron না থাকলে বোরাক্স আছে অথবা বরিক অ্যাসিড আছে, এই যে কোনো তিনটার মধ্যে একটা হলেই হবে। অথবা আপনার কাছে বোরনটা থাকলেই হবে। boron এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম নেবেন। আর কি নিতে বলেছি? আর শুধুমাত্র সিলেটেড জিঙ্ক। তাহলে এক লিটার পানির মধ্যে শুধুমাত্র এক গ্রাম সিলেটেড জিঙ্ক আর আছে দুই গ্রাম boron, এই দুইটা একত্রে মিশিয়ে প্রতি বিশ দিন অন্তর অন্তর যদি পাতার অংশ অথবা ফল ভিজিয়ে স্প্রে করা যায়, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে আপনার গুটি, ফুল এবং ওই ছোট্ট ছোট্ট ফল ঝরে যাওয়া বা ফুল ঝরে যাওয়া, ফল ফেটে যাওয়া, ফল অপরিপক্ক হয়ে ঝরে পড়া অথবা অনেক সময় ফলটা পরিষ্কার হচ্ছে না পেয়ারাটা, সেক্ষেত্রে কিন্তু ভালো ভূমিকা পালন করে। এটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, আর ওই মাটিতে আপনি ওই boron সারটা দিয়ে যাবেন। আমি কি বলেছি হয়তো আপনি ভালোটা বুঝতে পারেননি। আমি সর্বপ্রথম বলেছি মাটিতে আপনাকে boron দিতে হবে। বিশ ইঞ্চি একটি টবে শুধুমাত্র দু চা চামচ পরিমাণ, প্লাস্টিকের হাফ ড্রাম অথবা একশো কেজি জিও ব্যাগে যদি আপনি গাছটি রোপণ করে থাকেন সেক্ষেত্রে চার চামচের চার চামচ পরিমাণ, ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টবে শুধুমাত্র হাফ চা চামচ পরিমাণ, আর বিশেষ করে বারো থেকে পনেরো ইঞ্চি টবের খোলে থাকলে পেয়ারা গাছটি এক চা চামচ পরিমাণ, অথবা একটি মাটিতে গাছ রোপণ করে থাকলে বয়স ভেদে যেমন বিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণ দেওয়া যায়। গাছের বয়স ভেদে, গাছের বয়স যত বেশি হবে সেক্ষেত্রে পরিমাণে একটু বাড়িয়ে দিবেন, এই কথা কিন্তু আমি বলেছি। আর স্প্রের ক্ষেত্রে এই যে ফুল আসতেছে অথবা ফুল ঝরে যাচ্ছে অথবা ছোট ছোট গুটিগুলো ঝরে যাচ্ছে, অনেক সময় ফলটা ফেটে যায়, ফলটা স্পট পড়ে, ফলটা অপরিপক্ক হয়ে ঝরে পড়ে, এই ধরনের সমস্যা যদি হয় আপনার গাছটিতে অবশ্যই যে কাজটি করতে বলছি, এক লিটার পানিতে এক গ্রাম কি বলছি মাত্র সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক এক লিটার পানিতে মাত্র এক গ্রাম, আর boron হচ্ছে দুই গ্রাম। আর boron যদি না থাকে আপনার কাছে সেক্ষেত্রে বোরাক্স আছে অথবা বরিক অ্যাসিড আছে, হলেই কিন্তু হবে। তাই অবশ্যই সিলেটেড জিঙ্ক আর boron এই দুইটা একত্রে করবেন। করার পর সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে স্প্রে করে দিবেন গাছ ভিজিয়ে। কতদিন পর? বিশ থেকে পঁচিশ দিন বা বিশ থেকে বাইশ দিন অথবা পঁচিশ দিন পর পর স্প্রে করা যায়। তবে এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন যে আসলে পানিটা স্বাভাবিক কায়দায় একটু দেওয়ার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত মাত্রায় তাপমাত্রা হয় অবশ্যই একটু মালচিং করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাটিটা থাকবে ঠান্ডা এবং শিকড়টা অনেক সময় নষ্ট হবে না, গাছের ফুল ফল ঝরে পড়া অনেকটাই কিন্তু রোধ করবে। আর সময় মতো অবশ্যই একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন, ডাল কাটিং করার চেষ্টা করবেন, গাছের রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। এই বিষয়ে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে থাকি। যদি এই পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কে আপনার ভালোটা ধারণা না থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন, লং ভিডিওগুলো একটু ভিজিট করবেন, দেখবেন যে সকল ধরনের পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কে আমার ভিডিও আছে। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, ভালো মানের চারা সংগ্রহ করে রোপণ করবেন, অল্প পরিচর্যায় ভালো ফলন পাবেন এবং সারা বছর গাছটিতে ফুল এবং ফল থাকবে এবং রোগ বা পোকামাকড়ের আক্রমণ কমাবে এবং রোগের বিশেষ করে এই যে ফুল এবং গুটিগুলো ঝরে যাচ্ছে এগুলো কিন্তু অনেক সময় কম হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের জাত সংগ্রহ করা। এই যে দেখেন না আমার গাছটিতে সারা বছর গাছে ফুল থাকে এবং ফলও কিন্তু থাকে। কেন জানেন? এই জাতটি কি জানেন? Golden eight. তাই ছাদ বাগানের জন্য সব থেকে উপযোগী হচ্ছে গোল্ডেন এইট। এই পেয়ারাটা লম্বা, খেতে মিষ্টি, বিসি কম এবং বারো মাস গাছে ফুল এবং ফল থাকে। তাই যদি বলেন ভাই ভালো মানের চারা তো আমরা পাই না, আমরা নার্সারিতে কিনতে গেলে ঠকাই, আপনি সরকারি যে কোনো নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন, হর্টিকালচার সেন্টার অথবা কৃষি অফিসারের সাথে একটু যোগাযোগ করবেন। ভালো মানের চারা বিশ টাকা, তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন ছোট ছোট সাইজের চারা। সেটাকে একটু পরিচর্যা করে দেখবেন ওই গাছে কিন্তু ভালো একটা ফুল ফল আসে। তাই ওই ধরনের ছোটো সাইজের চারাগুলো কেনার চেষ্টা করবেন। আর যদি আপনার বিশ্বাস্ত কোনো নার্সারিতে থাকে অথবা নিজস্ব কোনো লোক থাকে তাদের কাছ থেকে সংগ্রহ করবেন, নয়তো রাস্তার কোলে অথবা ভ্যানের পথ থেকে যদি চারা সংগ্রহ করেন বলে দিল একটা হয়ে যাবে কিন্তু আরেকটা। তাই অবশ্যই খেয়াল করবেন এই বিষয়টা। যাক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, অনেক কথা বললাম বিশেষ করে রোজা থেকে। তাই যে সকল ভাই এবং বোনেরা বিশেষ করে পেয়ারা গাছের ফুল এবং গুটিগুলো ঝরে যাচ্ছে অথবা বিশেষ করে ছোট্ট ছোট ফলগুলো ঝরে যাচ্ছে, ফল ফেটে যাচ্ছে, এই ধরনের যদি সমস্যা থাকে অবশ্যই চেষ্টা করেন মাটিতে একটু boron দেওয়ার আর জিঙ্ক আর boron টা একটু স্প্রে করার বিশ থেকে বাইশ দিন অথবা পঁচিশ দিন অন্তর অন্তর। সেক্ষেত্রে এই সমস্যা থাকবে না। রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা গাছে সেদিকে একটু খেয়াল করবেন। মাঝে মধ্যে পনেরো দিন অন্তর একটু ছত্রাকনাশক স্প্রে করলেন, একটু ভিটামিন বিশ দিন পর পর একটু স্প্রে করলেন, একটু অনুখাদ্য এক মাস অন্তর স্প্রে করলেন, এগুলো তো বলে দেওয়া লাগে না। এই কাজগুলো যদি আপনি করতে পারেন আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি সুস্থ সবল থাকবে। আর প্রতি বছর চেষ্টা করবেন টবের মাটিটা পরিবর্তন করে দেওয়ার। যদি এই কাজগুলো করতে পারেন আল্লাহর অশেষ রহমতে হান্ড্রেড পার্সেন্ট ফলন পাবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।